Don't জাজ a book by its cover, okay?
Please sir, এরকম কথা বলবেন না। আপনি যদি ডিলটা না করেন তাহলে আমাদের চাকরি থাকবে না।
হ্যাঁ, এই যে ওইটা ভালো করে পরিষ্কার করো। হ্যাঁ ঠিক আছে।
ভাই, বেগুন ক্ষেতের আজকের মতন কাজ শেষ। সকালে ওষুধ দিছিলাম, এখন বইগুলো নিয়ে গেলাম, এখনকার মতন কাজ শেষ।
হ্যাঁ ভালোই ফলন হয়েছে, এবার অনেক টাকা বিক্রি হবে মনে হচ্ছে। ওই যে হ্যাঁ, এই যে ওইগুলা ভালো হয়েছে।
এই ছেলে, তোর এই ফার্মের মালিককে একটু ডেকে দে তো।
এগুলো সাইজে ভালো।
জি আমাকে বলতে পারেন।
এই তুই মনে হয় আমার কথাটা বুঝতে পারিস না, তোরে বলছি এই ফার্মের মালিককে ডাকতে।
ভাই, আমি এই ফার্মের মালিক।
ছোট লোক জানি কোথাকার, তুই শুনতে পাসনি আমার কলিগ কি বলছে? বলছে এই ফার্মের মালিককে ডেকে আনতে।
আরে আপনি কি করলেন? আপনি ফার্মের মালিককে থাপড় মারলেন।
এই চাকরের বাচ্চা চাকর, এক চাকর হয়ে আর এক চাকরের সাপাই গাইতে আসছো তাই না? শুনিসনি আমরা কি বলেছি? যা তোদের মালিককে যে ডেকে নিয়ে আয়।
দেখেন, আপনি কিন্তু মুখ সামলে কথা বলেন। আরে আপনি জানেন উনি কে? আপনি কার গায়ে হাত দিলেন? উনি এই ফার্মের মালিক।
এই তোদের এত কথা বলতে বলছি? তোদের বলছি খামারের মালিককে গিয়ে ডেকে আন, তোরা গিয়ে খামারের মালিককে ডেকে আনবি। তোরা এত কথা কেন বাড়াচ্ছিস?
আর হ্যাঁ, আমরা এখানে ফাজলামো করতে আসিনি, আমরা আসছি ব্যাংক থেকে কোটি টাকার ডিল ফাইনাল করতে, আর তোরা আমাদের সাথে মজা নিচ্ছিস? বেয়াদব জানি কোথাকার, যা তোদের মালিককে ডেকে নিয়ে আয়।
কি বললেন আপনারা? কোটি টাকা? স্যারের এরকম হাজার হাজার কোটি টাকা আছে, আর স্যার খুব পরিশ্রম করে এই সম্পদ উপার্জন করেছে।
এই চাকরের বাচ্চা চাকর, এক চাকর আরেক চাকরের হয়ে কথা বলতে আসছিস? সে কখন থেকে তোদের বলছি যে তোদের মালিককে ডেকে নিয়ে আয়, তা না করে তোরা একটার পর একটা কথা বলেই যাচ্ছিস। তোরও কি থাপ্পড় খাওয়ার শখ হয়েছে নাকি?
দেখুন ম্যাডাম, শুধু আমি বলছি না, আমার ফার্মের লোকও বলছে এই ফার্মের মালিক আমি। আপনারা কি জন্য আসছেন আমাকে বলতে পারেন।
ও আচ্ছা, তা আপনি নিজেকে এই ফার্মের মালিক দাবি করছেন? কই তোকে দেখে তো কোনো অ্যাঙ্গেলে মনে হচ্ছে না তুই এই ফার্মের মালিক। আসিস তো সেই লুঙ্গি গামছা এগুলো পরেই, আবার নিজেকে দাবি করিস মালিক না?
ও আচ্ছা, তার মানে আমি লুঙ্গি গেঞ্জি পরে আছি দেখে আমাকে এখানকার মালিক মনে হচ্ছে না? আমি যদি এখন স্যুটটাই পরে আসি তাহলে কি আমার এখানে মালিক মনে হবে?
স্যার, আপনার অফিস থেকে কল আসছে।
Hello, emergency? আচ্ছা তুমি বায়ারদেরকে বসতে বলো, আমি এক্ষুনি আসতেছি। হ্যাঁ আসো।
কি ব্যাপার, আমাদের কিছু না বলে চলে গেল।
আরে তোমাকে বললাম না প্রথমেই, ফালতু লোকজনেরা। আচ্ছা চলেন তো আমরাও যেয়ে দেখি।
এ কি, আপনারা এখনো এখানে দাঁড়িয়েছেন? তার মানে আপনারা টোটাল আমাকে ফলো করেছেন আমি কোথায় যাই না যাই।
সরি স্যার, আসলে আমরা বুঝতে পারি নাই। আর আপনি তো যেভাবে লুঙ্গি গামছা পরেছিলেন এর জন্য আমরা বুঝতে পারিনি যে আপনি হচ্ছে এই ফার্মের মালিক। স্যার প্লিজ আমাদের মাফ করে দিবেন।
ও আচ্ছা, তখন আমি লুঙ্গি গামছা পরেছিলাম দেখে আমাকে মালিক মনে হয় নাই, এখন আমি স্যুটটাই পরে এসেছি এজন্য আমাকে মালিক মনে হচ্ছে। আসলে আপনাদের চিন্তাধারা ভুল, আপনাদের চিন্তাধারা পরিবর্তন করুন। আপনাদের মতো লোকজনের জন্যই সমাজের এই অবস্থা। একটা কথা মনে রাখবেন, don't জাজ a book by its cover, okay?
মানুষের পোশাক দেখে মানুষকে বিচার করবেন না। শেষ কথা শুনে রাখেন, আপনারা যে কাজের জন্য আমার কাছে এসেছেন না, সেই ডিলটা হচ্ছে না, ক্যান্সেল।
প্লিজ স্যার, এরকম কথা বলবেন না। আপনি যদি এই ডিলটা না করেন তাহলে আমাদের চাকরি থাকবে না, তাছাড়া আমাদের ব্যাংকের অনেক বড় একটা ক্ষতি হয়ে যাবে।
দেখেন, আমার মিটিং আছে, আমার লেট হয়ে যাচ্ছে। আর অত্যন্ত দুঃখের সাথে বলতেছি, আপনাদের এই প্রপোজালটা আমি অ্যাকসেপ্ট করতে পারতেছি না, So sorry।
Sir, sir,
Sir please sir.
sir please.